ইউক্রেনের পার্শ্ববর্তী দেশ পোল্যান্ডে হামলা করেছে রাশিয়া। বন্ধুরা, রাশিয়া পোল্যান্ডে হামলার কারণ কি? বন্ধুরা, রাশিয়া কি এখন ন্যাটোর সাথে যুদ্ধ বাঁধাবে? ন্যাটো কি রাশিয়া আক্রমণ করবে আর্টিকেল ফাইভ মেনে? বন্ধুরা, আক্রমণ কি সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট, নাকি ইউক্রেনের অভ্যন্তরে হামলা চালাতে গিয়ে সীমান্ত অতিক্রম করে ভুলবশত পোল্যান্ডে ঢুকে পড়েছে? এটি নিয়ে রাশিয়ার তরফ থেকে এখনও কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া, তবে এটি নিশ্চিত কয়েকটি বাড়ি ধ্বংস হয়ে গেছে ইরানের শাহেদ আত্মঘাতী ড্রোনের হামলায়। অর্থাৎ পোল্যান্ড হচ্ছে ন্যাটোর সদস্য, আর ন্যাটোর এখন বাধ্যবাধকতার মধ্যে পড়বে এই হামলার প্রতিশোধ নেওয়ার। বন্ধুরা, শুরুতেই ন্যাটো ইতিমধ্যে তার কার্যক্রম শুরু করেছে। অর্থাৎ ইউক্রেনের তরফ থেকে তথ্য পেয়ে পোল্যান্ড যখন জানতে পারে রাশিয়ার আত্মঘাতী ড্রোন পোল্যান্ডের অভ্যন্তরে হামলা চালাতে যাচ্ছে একটা শহরের দিকে, তখনই পোল্যান্ডের যে সকল আপনার কমান্ড ছিল, অর্থাৎ ন্যাটোর কমান্ড, তারা এফ সিক্সটিন যুদ্ধ বিমান ব্যবহার করে এই সকল ড্রোনগুলোকে তাড়া করে এবং কিছু আত্মঘাতী ড্রোন হামলা করতে সমর্থ হয়, কয়েকটি বাড়িতে গিয়ে পড়ে, সেগুলো ধ্বংস হয়ে গেছে। তবে ভাগ্যবশত কোনো হতাহত এখনও পর্যন্ত হয়নি। বন্ধুরা, এর মাধ্যমে কিছু বার্তা প্রেরণ করলো কি মিস্টার ভ্লাদিমির পুতিন? বিশ্বের বর্তমান সমসাময়িক সামরিক অবস্থা এবং ভূরাজনৈতিক অবস্থা সম্পর্কে দুর্দান্ত ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারেন। কিছুদিন পূর্বে ইউরোপীয় ইউনিয়ন এরা ঘোষণা করেছে ইউক্রেনের অভ্যন্তরে তাদের শান্তিরক্ষী সেনা মোতায়েন করবে, আর তখনই তেলে বেগুনে জ্বলে ওঠেন মিস্টার ভ্লাদিমির পুতিন। তিনি স্পষ্ট করে বলে দেন, কোনো ইউরোপীয় বা ন্যাটো সৈন্য ইউক্রেনের অভ্যন্তরে আসবে না। তারা যদি এখানে প্রবেশ করে তারা যুক্তিসঙ্গত লক্ষ্যবস্তুতে পরিণত হবে। বন্ধুরা, এভাবে ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিয়ত রাশিয়ার তথ্য মতে বা বক্তব্য মতে তারা উস্কানি দিয়ে আসছিল। কিছুদিন পূর্বে পোল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে ইউরোপীয় কমিশনের প্রধান উরসুলিয়া ভন ডার লিয়েন তিনি বেলারুশ সীমান্ত পরিদর্শন করেন। অর্থাৎ পোল্যান্ড বেলারুশ সীমান্ত পরিদর্শনের মাধ্যমে রাশিয়ার বক্তব্য অনুসারে এক প্রকার উস্কানি প্রদান করা হয় ইউরোপ এবং পোল্যান্ড মিলে মূলত ইউক্রেনকে শক্তিশালী করা এবং এমনভাবে রাশিয়ার উপরে চাপ প্রয়োগ করা, এক প্রকার সামরিক চাপ, যেটি রাশিয়া কোনোভাবেই মেনে নেবে না। বন্ধুরা, পোল্যান্ডকে তাই কি রাশিয়ার তরফ থেকে একটি ওয়ার্নিং দেওয়ার দরকার ছিল? আর মিস্টার ভ্লাদিমির পুতিন কি তিনি ন্যাটোকে বাজিয়ে দেখলেন যে Donald Trump আসলে ন্যাটোর পেছনে কেমন আছে? মার্কিন যুক্তরাষ্ট্র এই পরিস্থিতি কি ন্যাটোর পেছনে দাঁড়াবে কিনা? এমনিতেই অনেকের বক্তব্য আছে মিস্টার Donald Trump ন্যাটোকে সেভাবে শক্তিশালী বা স্ট্রং করতে চান না ইউরোপের নিরাপত্তার ক্ষেত্রে। বন্ধুরা, ন্যাটোর একটি দেশে এইভাবে হামলা চালানো স্পষ্টতই ন্যাটোর যে সকল সিস্টেমগুলো রয়েছে তার পরিপন্থী, এবং এক্ষেত্রে তারা যদি তাদের সঠিক সিস্টেমগুলো প্রয়োগ করতে না পারে তাহলে এটি ন্যাটোর দুর্বলতা হিসেবে প্রকাশ পাবে। রাশিয়া ন্যাটোকে টেস্ট করতে চাইছে। বন্ধুরা, এক্ষেত্রে যৌথ জয়েন্ট ভেঞ্চারে বা কমান্ডে এই সকল আত্মঘাতী ড্রোনগুলো F sixteen fighting falcon যুদ্ধবিমান দিয়ে সেগুলো তারা ডিস্ট্রয় করেছে এবং পরপরই তাদের প্যাট্রিয়ট প্যাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখানে সক্রিয় করেছে। অর্থাৎ ন্যাটো তাদের সাথে জয়েন্ট ভেঞ্চারে রাশিয়ার আত্মঘাতী ড্রোনগুলো ধ্বংস করতে অ্যাকশনে নেমেছে। অর্থাৎ রাশিয়ার বিরুদ্ধে এখানে ন্যাটো সামরিক পদক্ষেপ নিয়েছে। পুরো ব্যাপারটিতে উত্তপ্ত হয়ে উঠেছে এই মুহূর্তে ইউরোপ। বন্ধুরা, তাহলে কি ন্যাটোর আর্টিকেল ফাইভ অনুযায়ী পাল্টা হামলা চালাতে পারে মূলত পোল্যান্ডের পক্ষ নিয়ে ন্যাটো রাশিয়ার উপরে? আপনাদের কি মনে হয়? পুরো ব্যাপারটিতে আসলে উত্তেজনাকর পরিস্থিতি এমনভাবে বিরাজ করছে, যুদ্ধটি এখন ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি পুরো ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা দেখা দিতে পারে? বন্ধুরা, অনেকেই বলেছিলেন যে ইউক্রেনের বর্তমান যে অবস্থা, তাতে ইউক্রেনের পর পরবর্তী রাশিয়ার মূল টার্গেটে পরিণত হবে ইউরোপ। এই হামলার মাধ্যমে কি সেই কথা সত্য হতে যাচ্ছে? ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার ভলোদিমির জেলেনস্কি বারবার বলেছেন, ইউক্রেন যদি এখানে ব্যর্থ হয় বা ইউক্রেন যদি এখানে রাশিয়ার কাছে পরাজিত হয়, তাহলে রাশিয়ার পরবর্তী টার্গেট যে ইউরোপ হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং ইউরোপীয় নেতারা এ ব্যাপারে অনেকবার একমত পোষণ করেছেন। তাই মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করে দেয়, তখন মূলত ইউ ইউরোপীয় ইউনিয়ন তার সর্বোচ্চ শক্তি নিয়ে ইউক্রেনের পাশে দাঁড়ায় সহায়তা নিয়ে, আর সেই ইউরোপীয় ইউনিয়নের সহায়তা নিয়ে ইউক্রেন কয়েকদিন টিকে ছিল। বন্ধুরা, এখন ইউরোপীয় ইউনিয়ন আরও কনসার্নে থাকবে এবং উদ্বেগের মধ্যে থাকবে। রাশিয়া যেহেতু পোল্যান্ড আঘাত করেই ফেললো, এটি ভুলবশত হোক বা অন্য কোনো কারণে হোক, সেটি আসলে কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে এই আত্মঘাতী ড্রোনগুলো পোল্যান্ডের অভ্যন্তরে আঘাত এনেছে, এটিই হচ্ছে বাস্তবতা। এখন এর বিরুদ্ধে কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করে ন্যাটো, সেটিই হলো দেখার বিষয়। এখন মিস্টার ভ্লাদিমির পুতিন কি আসলে ন্যাটোর বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছেন? বন্ধুরা, তিনি কি বিশ্বাস করেন যে ইউরোপকে যদি এভাবে আঘাত করা হয় তাহলে ন্যাটো এগিয়ে আসবে না? তিনি কি ন্যাটো এবং ইউরোপের মধ্যে একটি বিশ্বাসের ঘাটতি বা চিড় ধরাতে চান যে এইভাবে যদি আমি পোল্যান্ড বা পার্শ্ববর্তী দেশ সময় আঘাত করি আর ন্যাটো যদি তার যথাযথ প্রতিক্রিয়া না দেখায়, তাহলে এই দেশগুলোর সাথে ন্যাটোর একটি সম্পর্কের চিড় ধরতে পারে? আসলে তিনি পরীক্ষা করতে চাচ্ছেন নাকি সত্যি একটি যুদ্ধ বাঁধাতে চাচ্ছেন? এখনও পর্যন্ত আসলে আমার কাছে বিষয়টা স্পষ্ট নয়। সময় বলে দেবে আসলে এই উত্তপ্ত অবস্থা কোন দিকে মোড় নেয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।